পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের জন্য শুরু হয়েছে নতুন এক উদ্যোগ, শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে বাড়ি ফিরে আসা শ্রমিকরা সরাসরি সরকারি সাহায্য পাবেন। আবেদন প্রক্রিয়াটিকে আরও সহজ করার জন্য চালু করা হয়েছে একটি বিশেষ মোবাইল অ্যাপ, যেখানে শ্রমিকরা অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন এবং মাসিক আর্থিক সহায়তা পাবেন। শ্রমশ্রী প্রকল্প কি? যেসব শ্রমিক পশ্চিমবঙ্গের বাইরে কিংবা বিদেশে কাজ করেন এবং পরবর্তীতে বাড়ি ফিরে আসেন, তাদের আর্থিক সুরক্ষা এবং পুনর্বাসনের জন্য এই প্রকল্প চালু করা হয়েছে। এর আওতায় একাধিক সুবিধা প্রদান করা হবে। শ্রমশ্রী প্রকল্পে কি কি সুবিধা মিলবে? ১. তাৎক্ষণিক সহায়তা, শ্রমিক বাড়ি ফেরার সাথে সাথেই এককালীন ৫,০০০ রুপিয়া দেওয়া হবে। ২. মাসিক ভাতা, কাজ না পাওয়া পর্যন্ত প্রতি মাসে ৫,০০০ রুপিয়া করে সর্বোচ্চ ১২ মাস পর্যন্ত প্রদান। ৩. রেশন ও খাবারের ব্যবস্থা, সরকারি রেশন, কমিউনিটি কিচেন এবং স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা। ৪. স্বনির্ভরতার সুযোগ, ব্যবসা শুরু বা অন্য কোনো কর্মক্ষেত্রে কাজ করার জন্য সহজ শর্তে ঋণের ব্যবস্থা। ৫. জব কার্ড সুবিধা, শ্রমিকদের জন্য ১০০ দিনের কাজের সুযোগ। ৬. শিক্ষা সহায়তা, সন্তানদের জন্য বৃত্তি এবং রাজ্যের অন্যান্য শিক্ষা প্রকল্পের সুবিধা। শ্রমশ্রী প্রকল্পে আবেদন করার যোগ্যতা। ১. আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ২. আবেদনকারীর পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং বর্তমানে তিনি নিজের বাড়িতে ফিরে এসেছেন। আবেদন করতে প্রয়োজনীয় নথিপত্র: Voter card, Aadhaar card, bank পাসবই, পরিযায়ী শ্রমিক পরিচয়পত্র, পাসপোর্ট সাইজ ছবি। কিভাবে আবেদন করবেন? পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের জন্য শ্রমশ্রী মোবাইল অ্যাপ চালু করেছে। প্রথমে মোবাইল অ্যাপ স্টোর থেকে Shramashree অ্যাপ ডাউনলোড করুন। অ্যাপে গিয়ে নিজের নাম, ঠিকানা, কাজের বিবরণ সহ প্রয়োজনীয় তথ্য দিয়ে ফর্ম পূরণ করুন। প্রয়োজনীয় নথিগুলি স্ক্যান করে আপলোড করুন। ফর্ম জমা দেওয়ার পর যাচাই প্রক্রিয়া সম্পন্ন হলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পৌঁছে যাবে। দ্রষ্টব্য: শুধুমাত্র সত্যিকারের পরিযায়ী শ্রমিকরাই এই প্রকল্পের সুবিধা পাবেন। ভুজো তথ্য দিলে আবেদন বাতিল হয়ে যাবে। সহজ কথায়, শ্রমশ্রী প্রকল্প পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের জন্য আর্থিক ভরসা এবং নতুন করে দাঁড়ানোর সুযোগ।